আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ী সাক্ষাৎকার নিব। আমাদের ক্যান্সার জয়ী ভাইয়ার নাম হচ্ছে মাইকেল বালা। তো মাইকেল বালা ভাই, তিনি GBM নামক ব্রেইন ক্যান্সারে আক্রান্ত। তো তিনি এটা চিকিৎসা করেছেন, অপারেশন করেছেন, অপারেশন পর রেডিওথেরাপি নিয়েছেন। বর্তমানে তিনি ওরাল টার্গেটেড থেরাপি নিচ্ছেন। তো তিনি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন এবং চিকিৎসার পরে তিনি প্রায় স্বাভাবিক জীবনযাপন করছেন। আমরা তার কাছ থেকে আমরা শুনবো যে তার অবস্থা বর্তমানে। মাইকেল বালা ভাই, কেমন আছেন এখন?
জি, আমি ভালো আছি এখন।
আচ্ছা, প্রথমে কেমন ছিলেন?
১ম এ একটু সমস্যা ছিল।
কি সমস্যা ছিল? আমার দিকে তাকান, বলেন।
হ্যাঁ, ১ম এ একটু সমস্যা ছিল, মাথার সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা, মাথার সমস্যা ছিল।
হ্যাঁ,
তো
হঠাৎ করে একদিন অজ্ঞান হয়ে গেলাম।
অজ্ঞান হয়ে গেছিলেন। আচ্ছা আচ্ছা, যাক। তো আপনি চিকিৎসা কি দেশেই নিয়েছেন?
হ্যাঁ, বাংলাদেশে নিয়েছি ঢাকাতে, ঢাকাতে।
কোথায় কোথায়? ঢাকাতে নিয়েছিলেন। আচ্ছা, তারপরে এখন আমার কাছ থেকে নিচ্ছেন।
হ্যাঁ, এখন আপনার কাছ থেকে নিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। আর মাইকেল বালা ভাইয়ের বড় বোন, তিনি হচ্ছে সিনিয়র স্টাফ নার্স এবং ইনচার্জ নার্স ছিলেন কুষ্টিয়া জেনারেল হাসপাতাল। তো ও ও ঢাকা অর্থোপেডিক হাসপাতাল, নিটোর।
অর্থোপেডিক হাসপাতাল ঢাকা। নিটোর।
ও নিটোরের ম্যাট্রন ছিলেন।
ম্যাট্রন। হ্যাঁ।
আরে আল্লাহ, তাহলে উনি অনেক বড় দায়িত্ব পালন করে আসছেন। তো তিনি সার্বক্ষণিক তার দেখভাল করতেছেন, তিনিও তার একজন সহযোদ্ধা। আমরা আপার কাছ থেকেও কিছু শুনবো, একটু বলেন আপা।
কি বলবো? হ্যাঁ, আমার ভাই এই ডাক্তারের কাছে এসে আমরা খুবই স্যাটিসফাই সব দিক থেকে। পেশেন্ট দেখা থেকে এমনকি তার সাথে যে অ্যাটেন্ডেন্স আসে তাদের সাথেও তার উনি আন্তরিক খুব। আর এখন আমার ভাই অনেক আগের থেকে ভালো আছে আমি মনে করতেছি। হ্যাঁ, স্বাভাবিক জীবনে তার উপদেশে ফিরেও আসতেছে আস্তে আস্তে।
আচ্ছা, সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলেন চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ, অনেকে ভয় পেয়ে যায় ক্যান্সার সম্বন্ধে জানলে পরে যে আমি এখনই চলে যাচ্ছি, আসলে তা না। সঠিক সময়ে সঠিক ডাক্তারের কাছে গেলে আমি মনে করি তারা সুস্থ জীবনে ফিরে আসবে। হয়তো আমরা কেউ যদি কেউ ২০ বছর বাঁচে তার হয়তো আয়ু একটু কমে আসতে পারে, এটা। তাছাড়া আর ক্যান্সারের কোনো সমস্যা থাকে না।
আচ্ছা, তো
হ্যাঁ, স্বাভাবিক জীবনে আমাদের থেকেও অনেকে মৃত্যু কেউ বলতে পারে না। আমি যে সুস্থ আছি আমি হয়তো এখন চলে যাব, কিন্তু একজন ক্যান্সার পেশেন্ট আরও বেশি দিন বাঁচতে পারে।
হ্যাঁ, তো আপাকে অনেক ধন্যবাদ। তো আপা আর কি এই কথাটাই বলতে চেয়েছেন যে দ্রুত শনাক্তকরণ করে দ্রুত চিকিৎসা নিয়ে ফেলতে হবে, এবং আপা কিন্তু তার ভাইয়ের চিকিৎসা দেশেই করিয়েছেন এবং দ্রুত চিকিৎসার কারণে তিনি এখন সুস্থ হয়ে উঠেছেন। আমরা সবাই মাইকেল বালা ভাইয়ের পরিপূর্ণ সুস্থতার জন্য দোয়া করব। এবং ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়, ক্যান্সার কোনো অভিশাপ নয়, ক্যান্সার প্রতিরোধযোগ্য এবং নিরাময়যোগ্য একটি রোগ। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।